Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আপনারা প্রচুর কমেন্ট করছেন দিদিভাই ব্লাউজগুলো পরে দেখান কেমন কি ফিটিংস হয়েছে। আমিও খুব এক্সাইটেড আছি পরে দেখানোর জন্য। আর প্রথমেই একটা কথা আমি বলে দিই, এখানে প্রচুর অভিজ্ঞ ব্যক্তি আছে যারা বলবে এইরকম ভাবে কেউ ভিডিও দেয়, এইরকম ভাবে পরে দেয়। দেখুন, প্রথমেই বলছি ভালো জিনিসকে ভালোভাবে নিয়ে শিখুন, তাহলেই দেখবেন আপনাদের চোখেও ভালো লাগবে। তো উল্টো পাল্টা কমেন্ট করে আপনার সময় নষ্ট না করে যদি খুবই খারাপ লাগে একান্ত, তাহলে দেখার কোনো দরকার নেই, কিন্তু প্লিজ উল্টো পাল্টা কমেন্ট করতে কেউ আসবেন না। তার কারণ আমাদের ক্লাস চলে, তো ক্লাসের স্টুডেন্টদের দেখাতে হয় যে ফিটিংস কেমন হচ্ছে। তার কারণ পরবর্তীকালে যখন সে অন্য কারোর করে দেবে, তার যদি ফিটিংস ভালো না হয়, সেটাই তো মেন কারণ না। তো ওই জন্য কিন্তু আমাদের দেখাতে হয় পরে পরে। তো ওরকম ভাবে ফালতু কমেন্ট করার জন্য প্লিজ কেউ এখানে আসবেন না। আর এখানে এই যে ব্লাউজগুলো পরে দেখাচ্ছি, এগুলো কিন্তু সব ক্লাসে দেখানো হয়েছিল, সবই স্টুডেন্টদের দেখানো হয়েছিল। তো কেমন ফিটিংস হয়েছে প্রত্যেকে কিন্তু অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে সবকটা ডিজাইন, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা আমার সাথে অনলাইন ক্লাস করতে চান, আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে। নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা সেপ্টেম্বর মাসের 5 তারিখ থেকে হচ্ছে। মাত্র 1000 টাকা ফিস আছে 2 মাসের ক্লাসের। এখনো ওয়েট না করে ঝটপট ভর্তি হয়ে যান, আর কয়েকদিন বাকি আছে, এখনো কি করছেন আপনারা? এই নাম্বারে কল করে ডিটেলসে জেনে নিতে পারেন। আর এগুলো কিন্তু সব কটাই কিন্তু ক্লাসে দেখানো হয়েছিল, বারবার বলছি। তো স্লিভলেস যেটা আছে, এগুলোও কিন্তু স্টুডেন্টদেরই দেখানো হয়েছিল, কারণ প্রচুর জন স্লিভলেস করার সময় অনেক প্রবলেম ফেস করে, তো সবকিছুই দেখানো হয়েছে। আর যে মাত্র 1000 টাকা ফিস আছে 2 মাসের ক্লাসে, কি কি ব্লাউজ থাকছে? Bra cut, princess cut, four taking with belt, Sabyasachi bra cut, coat collar blouse, তারপরে সিলিকন প্যাড বসানো, পেপার পেস্টিং বসানো, পুট আরমোলের chart, body measurement A to Z। আর এত বড় বড় পিট করা সত্ত্বেও আমার কিন্তু কাঁধ খুলে একদমই পড়ছে না, আপনারা দেখে নিয়েছেন। আর ফিটিংসটা কেমন লেভেলের হয়েছে প্রত্যেকে বুঝতেই পারছেন। আর এই যে ব্লাউজটা, এই ব্লাউজটা কিন্তু আমার উইদাউট মানে প্যাড ছাড়া ছিল কিন্তু, তারপরে আপনাদেরকে একটা টিপস দিয়ে প্যাড বসানো দেখিয়েছিলাম, তো সেটাই এখানে দেওয়া আছে। খুবই ভালোভাবে প্যাড বসে, আপনারা চাইলে কিন্তু এইভাবে প্যাড বসাতে পারেন। টিপস অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, এগুলোও কিন্তু ক্লাস। আর আমি এখানে হাত গিয়ে করে মুড়েও দেখাচ্ছি যে কাঁধ খুলে একদমই পড়ছে না। আর পুরোটা কিন্তু অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস নয়। প্লিজ কেউ অফলাইনের জন্য ফোন করবে না, ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন। আর কয়েকদিন বাকি আছে, এই মাসের ভিতরে নাম লেখাতে হবে। আর এই ব্লাউজটা কিন্তু একদম পিওর সুতির কাপড়ে ছিল, ভিতরে কোনো খাপ ছিল না। আপনাদের বলেছিলাম এর ফিটিং খুবই ভালো আসবে, তো দেখেই বুঝতে পেরেছেন কেমন হয়েছে। আর যদি ভিডিও ভালো লেগে যায় অবশ্যই লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।